চলো অন্ধকার হয়ে যাচ্ছে।
আজকে আমরা এসেছি দেখো হুগলি ইমামবাড়া বা ইমামবাড়ি যেটাকে বলে সেখানে। জাস্ট কেমন আছো, কে কি করছো? সুন্দর একটা জিনিস দেখে এলাম, বেশি সময় নেই। এটাকে অন রেখে দিতে পারবে তুমি?
কি?
চলো, আকাশটা এবার বসেছিলাম, জামাই নোংরা লাগেনি তো?
Nineteen forty one.
হুম,
last line ব্লুতে লেখা আছে।
আর কিছুক্ষণ পরেই এটা বন্ধ করে দেবে, যেহেতু আজকে জুম্মা বার, এদের আজানের টাইম, এই আজান বলছি কেন, নামাজের টাইম বারোটা। তো আর কিছুক্ষণই হয়তো আমাদের থাকতে দেবে, তারপর এটাকে কিন্তু বন্ধ করে দেবে। আর ওরা যেখানে নামাজ পড়বে সেটা হচ্ছে ওইখানটাতে। ওই জায়গাটা ভীষণ সুন্দর, কিন্তু ফটো তোলা বারণ, তো আমি এখানটাতে যেতে পারবো না, দেখাতে পারবো না। এইটা দেখো কত সুন্দর একটা ভিউ। জানি হয়তো পুরোপুরি দেখাতে পারছি না, অনেকটা হাঁটতে হবে এটা পুরোপুরি দেখাতে হলে। কিন্তু এদিকে ঝড় বৃষ্টি আরম্ভ হচ্ছে। আকাশের অবস্থা দেখো, আকাশের অবস্থা কিন্তু ভালো না, যখন তখন মানে বৃষ্টি ঝড় যাই বলো না কেন নামতে পারে। অ্যাকচুয়ালি আজকে ঘুরতে আসার প্ল্যান ছিল না, আজকে জাস্ট একটু বেরিয়েছিলাম অন্য একটা দরকারে, দরকারটা হয়নি, তাই ভাবলাম আমি আর ছেলে যাই একটু ঘুরতে ঘুরতে বাড়ি ফিরি। তো বাড়ি ফেরার রাস্তায় আমরা এই ইমামবাড়িতে ঢুকে পড়েছি আজকে।
चलो पानी होगा नहीं आओ तुम लोग को अब पानी होगा मेरा का जाए और
এইবার দেখো, আর উপরে দেখো মেঘটা কিভাবে সরছে, সেটা ভীষণ সুন্দরভাবে বোঝা যাচ্ছে।
वो नीला कुर्ता पहन के आ जाओ, जल्दी आओ जल्दी आओ जल्दी आओ, बारिश होने वाला है, होने वाली है।
এই হচ্ছে নামাজদার,
ठीक है बाबू,
বেশি ভালো করে দেখাতে পারবো না।
वो नीला कुर्ता पहन के आ रहा है, इधर से जा सकते हैं, इधर से इधर से जा सकते हैं, पैदल चला जाए।
এই হচ্ছে দেখো ওখান থেকে কত সুন্দর লাগছে দেখতে। এটা যেহেতু অনেক অনেক বছর পুরনো, তারপরেও যেটা এভাবে দাঁড়িয়ে রয়েছে। মেঘটা দেখো, ভীষণ সুন্দর একটা, এটা বাংলার একটা ঐতিহ্য বলতে পারো। এটা হুগলি জেলার একটা ঐতিহ্য বা এটা একটা বিশেষ একটা জায়গা, মানে খুব নামকরা একটা জায়গা হুগলি ইমামবাড়া বা ইমামবাড়ি যেটাই বলো। পেছনে সূর্য, সূর্য ঘড়ি আছে, যেহেতু এখন সূর্যটা দেখ মেঘলা ওয়েদার, ওই জন্য সূর্য ঘড়ি থেকে আমি নিয়ে যাচ্ছি না। এটা দেখো টাওয়ারের ওপরে কিন্তু ঘড়িটা রয়েছে। ওই টাওয়ারের ওপরে কিন্তু আশি টন ওজনের দুটো ঘন্টা আছে, যার এক একটার ওজন হচ্ছে আশি টন। এখানে দেখো খুব সুন্দরভাবে ওর ডিটেলিংটা দেওয়া রয়েছে, এখানে খুব সুন্দরভাবে ডিটেলসটা দেওয়া রয়েছে। এই আস্তে আস্তে, না ওটা হাওয়ায়, না না করেনি, হাওয়ায় উল্টে গেছিল, আবার যেন এদিকে রিটার্ন আসে ওই জন্য ধরেছে ও।
হাওয়াতে। वो तो लाल वाला किधर गया? पहन के आ गया। बोला वो आ गया।
চলো টাটা, এই পর্যন্তই। জায়গাটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার বলবো না, একটা লাইক কমেন্ট অবশ্যই করে দিও। এরকম তাহলে নতুন নতুন জায়গা তোমাদেরকে ঘোরাতে আমার ভালো লাগবে।